আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে ওয়াটারপ্রুফ বেডশীট আরও নতুন কিছু কালেকশন নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। ওয়াটারপ্রুফ বেডশীটের জগতে যদি আপনাদের আসতে হয়, ব্যবসা করতে হয় বা আপনারা যদি খুচরা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, কারণ আমরা আপনাদেরকে একবারে বিশ্বস্ততার সাথে আপনাদের বাসায় পৌঁছে দিয়ে থাকি। পুরা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট বুঝে পেয়ে পানি ঢেলে চেক করে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টের টাকা ডেলিভারি বয়ের কাছে দিয়ে দিবেন। আমরা যেভাবে পানি ঢেলে চেক করতেছি, এইভাবে আপনিও প্রোডাক্ট হাতে পেয়ে পানি ঢেলে চেক করে তারপরে টাকাটা দিতে পারবেন। আমাদের কাছে এখন অনেকগুলো কালার আছে, কালারগুলো আমরা দেখাই দিব একে একে। তার ভিতরে তিনটা সাইজ আছে, এটা 5 ফিট বাই 7 ফিট, 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট, 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বাই 8 ফিট। বাবুদের বালিশের কভার, বড়দের বালিশের কভার, কোল বালিশের কভার দেওয়া হয়। প্রত্যেকটার দাম আলাদা আলাদা, ডেলিভারি চার্জও কিন্তু আলাদা। তো আমাদের কাছে কিন্তু কালেকশনের কোনো অভাব নেই। এখন 5 থেকে 6টা কালার আছে, তবে অনেক সময় আছে 2-3টা কালার থাকে, অনেক সময় 10-12টা কালার থাকে, 15টা কালার থাকে। তবে একটা কথা বলতে চাই, অনেকে বলেন যে পাখির প্রিন্ট দেন, ফুলের প্রিন্ট দেন, গাছের প্রিন্ট দেন, ভাইরা লাল দেন, হলুদ দেন, সবুজ দেন, বেগুনি দেন। আসলে এই কালারগুলো আসলে অরিজিনাল কালারের হয় না। অরিজিনাল কোয়ালিটির হচ্ছে আপনার 4 থেকে 5টা কালার হয়, এরকম প্রিন্ট একটু আলাদা হয়। তো অবশ্যই যদি অরিজিনাল কোয়ালিটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলা কোয়ালিটি চাকচিক্য কালার বিক্রি করি না, ঠিক আছে, ডুপ্লিকেট কোয়ালিটি বিক্রি করি না। আপনি আসবেন, এভাবে পানি ঢালা থাকবে, পানি ঢালা দেখে চেক করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।